আরে ভাই কি করতেছেন?
আরে ভাই সোফা আজকে কাটুম।
এই সোফা কাটবেন?
হ্যাঁ ভাই সোফা কাটুম।
ভাই এত সুন্দর সোফা কাইটা নেবেন?
ভাই আগে কাটি তারপর দেখেন ভাই।
হাই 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 ভাই, ভাই সোফাটা আপনার কাইটা নিলেন ভাই, কি মাথাটা তো নষ্ট নাকি ভাই?
ভাই আগে কাটি তারপর আপনি দেখেন না। ভাই আজকে মাথা নষ্ট, আজকে কাস্টমার বাঁচানোর জন্য ভাই সোফা কাটবো, ঠিক আছে?
এত সুন্দর সোফা আপনারা শেষ করে দিলেন।
হ্যাঁ ভাই শেষ করতেছি, আগে কাটি তারপর দেখেন।
এ হে রে ভাই, ভাই ৫০০০ টাকা দিতাম, আমার দিয়ে দেন না।
ভাই সোফা এনে অনেক আছে, নিতে পারবেন, আগে কাটতে দিন, এটা কাইটা লই, ঠিক আছে?
দেখেন সোফাটা কাইটা একেবারে শেষ করে ফেললো। ও রে ভাই, ভাই এত সুন্দর সোফা আপনারা কাটছেন কেন?
জি ভাই। ভাই কাটতাছি কেন? অনেকে তো মনে করেন সোফা কিনা প্রতারিত হয়ে যাচ্ছে, সোফা শোরুম থেকে সোফা কিনা তোলা তোলা দিয়ে বাসা পড়তেছে।
হ্যাঁ,
আজকে আমরা কাইটা দেখবো যে আমাদের মালের মধ্যে কি আছে, কারণ মুখ
মানে সোফার ভিতরে কি আছে এটা দেখাই দিবেন।
এটা দেখানোর জন্য, ঠিক আছে?
হাই হাই হাই, দেখেন শেষ শেষ করে নিল।
দেখেন আজকে
এত সুন্দর সোফাটা দেখেন কেটে একেবারে তামা তামা করে নিল।
অনেকে তো ভাই মুখে বলে, আমরা আজকে মুখে বলবো না, আজকে আমরা ফর্ম একবার দেখাই দিব, ঠিক আছে? মুখে তো সবাই বলে, কাটছি কি জন্য?
দেখাই দিবেন।
দেখানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে। দেখেন মানে এত চমৎকার সোফাটাকে দেখেন অবস্থা, মানে অনেকেই নাকি সোফা কিনে ধরা খান, এই জন্য সরাসরি কারখানার ভেতরে কেটে আপনাদেরকে একেবারে গোমর কিন্তু দর্শক।
একবারে কেটে একবারে গোবর ফাঁস করে দিব ভাই আজকে, দেখেন শুধু আপনি দেখেন কি করতেছি কি ভাই।
ওরে আরে বাপরে বাপ, কি বাইরে না,
এটা ভাই সলিড ফর্ম, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই এত মোটা।
এত মোটা ভাই মুখে বললে কি হবে, আজকে কাটছি করে দেখানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দাঁড়ান আপনি শুধু দেখেন,
হাই হাই, মানে কি একবারে ফ্রেশ করে নিতেছেন?
ফ্রেশ মানে এই যে দেখেন, এটা কি দেখছেন?
ওরে বাপরে বাপ, মানে এত মোটা,
এত মোটা ভাই, এটা সেমি রাবার ফর্ম, একদম গ্যারান্টি সহকারে থাকবে, নাভানা কোম্পানির ফর্ম।
30 বছরের নাভানা কোম্পানির ফোম।
এই যে দেখেন নাভানা কোম্পানির ফর্ম। এই ফর্মের মধ্যে মনে করেন গাড়ির চাকা যদি যায় এটার উপর দিয়ে, তারপর মনে এই ফর্মের কিছু হবে না। এটার মধ্যে মনে করেন আমরা দুইজনের মনে করেন 120 কেজি আছি, ঠিক আছে?
ওরে ভাই,
এটার মধ্যে যদি আপনি গাড়ির চাকা তুলে পালান তারপর এই ফর্ম কোনো কিছু হবে না, একদম জায়গায় ব্রেক দেখবেন আপনি, এই যে দেখেন একদম জায়গায় ব্রেক,
এখন কি জায়গা বের করব? দেখি দেখি ভাই। ওরে ভাই, মানে জায়গায় হ্যাঁ জায়গায় বেরেক।
জায়গায় কায় জায়গায় ব্রেক।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন।
ভাই আরো আছে তো, এখানে শেষটা তো ভাই।
কি ভাই তাহলে?
তাহলে এটা কি দিছি দেখবেন না?
হ্যাঁ
অনেকে তো বলে ভাই ভিতরে কি দিছেন, আজকে কাটছি কেন, আজকে কাইটা দেখাবো যে ভিতরে কি সাইজে দেখেন।
আসলেই।
এটা কি দেখছেন?
ও হুম হুম, ওরে বাপরে বাপ,
এটা কত মোটা দেখছেন? এটা প্রায় 1 ইঞ্চি মোটা ফেলা। এটার মধ্যে যদি ওইটা যদি বাসার যে কয়জন সবাই যদি এটার মধ্যে ওইটা লাফা, তারপরে সোফা কোনো কিছু হবে না, ঠিক আছে?
আয় হ্যাঁ যাবো ভাইকে যাবো,
আরে ভাই কি ভাঙবো, বাসার মধ্যে 10 জন 20 জন যা থাকে সবাই এটার ভিতরে তুলবেন, আশা করি আমাদের সোফা কোনো কিছু হবে না।
মানে মানে এতটাই স্ট্রং।
এতটা স্ট্রং, আমরা 15 বছর গ্যারান্টি সহকারে সোফা বিক্রি করতেছি।
আচ্ছা ভাই, মাত্র ২৫০০ টাকা নাকি সোফা দিতেছেন?
মাত্র 2500 টাকা সোফা আছে, অবশ্যই ভিডিও লাস্টে আমরা দেখা দিব, সবাই যে লাইনে থাকেন।
ওকে দর্শক, লাইভে কি কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন। মানে একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নিবেন, সরাসরি কারখানা থেকে কিন্তু আজকে আপনাদেরকে সোফা কিন্তু দেখানোর চেষ্টা করব। অ্যারাবিয়ান মডেলের কিন্তু এই হলো কালো ঘোড়া। ও রে ভাই, মাথা নষ্ট।